হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আলু আর ডিম দিয়ে ঝটপট সকাল বিকেলের নাস্তা বা টিফিন রেসিপি। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়, আর একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, খেতেও অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, ঝটপট এই নাস্তা বা টিফিন রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই সেদ্ধ আলু দুটোকে খুব ভালো করে চেপে চেপে ম্যাশ করে নেব। তোমাদের কাছে যদি ম্যাশার থাকে অবশ্যই ম্যাশারের সাহায্যে খুব ভালো করে আলু দুটোকে এইভাবে একটু চেপে চেপে ম্যাশ করে নেবে, যাতে এই সেদ্ধ আলুর মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে। তো দুটো আলুকেই দেখো খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিয়েছি। তো এখন এই আলুটাকে একটা সাইডে আমি রেখে দেবো। আর এদিকে একটা বড় সাইজের পাত্র নিয়েছি, তার মধ্যে আমি এক বাটি দিয়ে দেবো ময়দা। এখানে দুশো গ্রামের থেকে একটু বেশি ময়দা আছে। আজকের এই নাস্তা বা টিফিনগুলো আমি ময়দা দিয়েই বানাবো, তবে তোমরা চাইলে কিন্তু আটার ময়দা মিশিয়েও করতে পারো। মানে সমপরিমাণে ময়দা সমপরিমাণে আটা মিশিয়েও তোমরা নাস্তাগুলো তৈরি করে নিতে পারো। তো এখন এই ময়দার মধ্যে আমি স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দু চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তারপরে ময়দার সাথে খুব ভালো করে ময়াম দেওয়ার মতো মেখে নেব। এই নাস্তাগুলোকে যদি আরও একটু বেশি মুচমুচে আর খাস্তা বানাতে চাও তাহলে সাদা তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। ওই ধরো মোটামুটি তিন থেকে চার চামচের মতো সাদা তেল দিয়ে ময়দার সাথে খুব ভালো করে ময়াম দিতে হবে, তাহলে দেখবে নাস্তাগুলো একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। তো স্বাদ মতো লবণ আর দুই চামচের মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। আর এই ডোটা মিডিয়ামের থেকে একটু টাইট করে মাখতে হবে। তো দেখো ঠিক এইরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। এই ডোটা যাতে উপর দিয়ে শুকিয়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে একদম ঝাঁকানাকা করে তেলটাকে ডোর উপরে এভাবে লাগিয়ে রেখে দিতে হবে। তাহলে ডোটা উপর দিয়ে শুকিয়ে যাবে না, খুব সুন্দর সফট তৈরি হবে। তো একটু সাদা তেল লাগিয়ে রেখে এভাবে একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো ডোটা ওদিকে রেস্টে থাক, আর এদিকে আমি দেখো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি, সাথে নিয়েছি কিছুটা ধনেপাতা। তো প্রথমে পেঁয়াজ দুটোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নেব। তো দুটো পেঁয়াজকেই খুব ভালো করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি, সাথে যে অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকাম নিয়েছি সেটাকেও খুব ভালো করে কুচিয়ে নিতে হবে। তারপরে ধনেপাতাগুলোকেও ঠিক একই রকমভাবে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপরে চলে যাব কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দুই চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের গায়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে দুটো ডিমকে আগে থেকে একটা বাটির মধ্যে ভেঙে রেখেছিলাম, দুটো ডিম দিয়ে দিলাম। এখন এই ডিমের মধ্যে সামান্য পরিমাণে একটু দিয়ে দেবো লবণ। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ডিমের একটা ভুজিয়া আমাদের তৈরি করে নিতে হবে। খুব ভালো করে এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে ডিমের একটা ভুজিয়া আমাদের বানিয়ে নিতে হবে। আর ডিমটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হবে। তো দেখো ডিমের ভুজিয়া কিন্তু তৈরি হয়ে গেছে, ডিমটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। ওই কড়াইতে আমি আরও দুই চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেলটা একটু গরম হয়ে গেলে সামান্য পরিমাণে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে তিনটে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তো তারপরে আমি এর মধ্যে যে ক্যাপসিকামটা কুচিয়ে রেখেছিলাম সেই ক্যাপসিকাম কুচিয়ে দিয়ে মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখো মিনিট খানেক সময় ধরে ক্যাপসিকামটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ আর পরিমাণ মতো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে মোটামুটি দু মিনিট সময় ধরে একটু ভেজে নেব। খুব বেশি একদম লাল লাল করে ভাজবো না, একটু আধ ভাজা করে ভেজে নেব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটাকে জাস্ট দু মিনিট সময় ধরে দেখো ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল লাল করে ভাজবো না বা বেশি কড়া করে ভাজবো না, এরকম একটু আধ ভাজা করে ভেজে নিলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো ওদিকে পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেই আলুর মধ্যে পেঁয়াজ ক্যাপসিকাম ভাজাটা দিয়ে দিলাম। দুটো ডিমকে ভেজে ভুজিয়া করে রেখেছিলাম, ডিমের ভুজিয়া দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো। একদম দেখো অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু বেশি চাট মশলা। একটু চাট মশলা দিলে এই আলু আর ডিমের পুরটা খেতে জাস্ট অসাধারণ লাগবে। তারপরে খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে পারো। তো দেখো আলু আর ডিমটাকে খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। অবশ্যই একটু ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে খেতে দারুণ লাগবে। স্বাদ মতো দিয়ে দিলাম একটু লবণ, আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা মশলা। ভাজা মশলা বলতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নেব।
তো এইভাবে হাত দিয়ে অথবা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিলেই কিন্তু টেস্টি টেস্টি আলু ডিমের পুরটা একদমই রেডি হয়ে যাবে। খুব সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দারুণ হয়। আর এদিকে দেখো দশ মিনিট হয়ে গেছে, ময়দাটা মেখে রেখেছিলাম। দশ মিনিট পরে ময়দাটাকে আরও একবার খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর দশ মিনিট পরে দেখবে এই ময়দার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে, দেখেই তোমরা বুঝতে পারছো। এই জন্য প্রথমেই কিন্তু মিডিয়ামের থেকে একটু টাইট করে ডোটাকে মাখতে হবে, নাহলে পরে এই ডোটা অনেকটাই কিন্তু সফট হয়ে যাবে। তো আরও একবার খুব ভালো করে ডোটাকে মেখে নেওয়ার পরে একটা বেলুন চাকিতে রেখে একটা লম্বা রোল আমাদের করে নিতে হবে। তো এইভাবে একটা লম্বা রোল আমাদের প্রথমে বানিয়ে নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে রোলটাকে এইভাবে একটু পিস পিস করে কেটে নিতে হবে। প্রথমে যদি এইভাবে একটা লম্বা রোল করে এইভাবে একটু পিস পিস করে কেটে নেওয়া হয় তাহলে প্রত্যেকটা নাস্তা একই রকম সাইজের হবে, দেখতেও কিন্তু দারুণ লাগবে। এখন একটা করে লেচি নিয়ে দু হাতের তালুতে রেখে একটু গোল করে নিতে হবে। তো দেখো একে একে সমস্ত লেচিগুলোকে আমি গোল করে নিয়েছি। আর এই লেচিগুলোকে কিন্তু খুব বেশি বড় করা যাবে না। রুটি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে বানাই তার থেকে একটু ছোট করে লেচিগুলোকে বানিয়ে নিতে হবে। এবারে একটা করে লেচি বেলুন চাকিতে রেখে একটু বেলে নিতে হবে। বড় সাইজের একটা লুচি আমরা যেরকম বেলি ঠিক সেই রকম করে একটা বড় সাইজের লুচির মতো আমাদের বেলে নিতে হবে। আর এই লুচিটাকে কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, একটু পাতলা করে বেলে নিতে হবে, তবে একেবারে যেন বেশি পাতলা না হয়ে যায়। তো দেখো একটা বড় সাইজের লুচির মতো আমি বেলে নিয়েছি। এখন এখান থেকে পরিমাণ মতো আলু আর ডিমের পুরটাকে লুচির মাঝখানে এইভাবে রেখে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে মুখটাকে আটকে নিতে হবে। ঠিক এরকম করে একটু টেনে টেনে গুছিয়ে গুছিয়ে মুখটাকে আটকে নিতে হবে। মোমো বানানোর সময় আমরা যেভাবে মোমোর মুখটাকে আটকে নিই ঠিক সেই রকম করে মুখটাকে আটকে নিতে হবে। মনে হবে যেন মোমো বানাচ্ছি, ঠিক সেই রকম একটা ফিলিংস কিন্তু আসবে। তো এইরকম করে খুব ভালো করে মুখটাকে একটু চেপে চেপে আটকে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে মুখটাকে আটকে নেব। আর এক্সট্রা যে ময়দার অংশটা আছে এটাকে কিন্তু এভাবে কেটে বাদ দিতে হবে, নাহলে এই নাস্তার মাঝখানটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে, একটু শক্ত খেতে লাগবে। তো অবশ্যই কিন্তু এক্সট্রা ময়দার অংশটা কিন্তু কেটে বাদ দিতে হবে, তাহলে এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তারপরে দু হাতের তালুতে রেখে হালকা করে প্রেস করে করে এইভাবে একটু চ্যাপটা করে নেব। তো দেখো কত সুন্দর একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গেল। ঠিক এইরকম করে প্রত্যেকটা নাস্তা আমি তৈরি করে নেব। ঠিক একই রকমভাবে আরও একটা দেখো আমি তৈরি করে নিচ্ছি। এরকম একটা বড় সাইজের লুচি আমাদের বেলে নিতে হবে, একটু পাতলা করে বেলতে হবে, তবে যেন বেশি পাতলা না হয়ে যায়। তারপরে পরিমাণ মতো আলু আর ডিমের পুর এই লুচির মাঝখানে রেখে খুব ভালো করে এইভাবে টেনে টেনে মুখটাকে একটু আটকে নিতে হবে। খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে একটু এইভাবে বন্ধ করে দেবো। আর এক্সট্রা যে ময়দার অংশটা সেটা কিন্তু অবশ্যই কেটে বাদ দিতে হবে। তারপরে দু হাতের তালুতে রেখে লেচিটাকে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা নাস্তা কিন্তু তৈরি করে নেব। একে একে যতগুলো নাস্তা আছে প্রত্যেকটা নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আগে থেকে একটা ননস্টিকের প্যানের মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি ডুবো তেলের প্রয়োজন হয় না, তোমরা দেখেই বুঝতে পারছো। ঠিক এইরকম একটু তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এবারে একটা একটা করে নাস্তা এই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো। তো প্রথম ব্যাচে আমি পাঁচ পিসের মতো দিয়ে দিলাম কড়াইতে। তারপরে কন্টিনিউ এইভাবে খুন্তি অথবা হাতা দিয়ে এইভাবে একটু নাস্তাগুলোর উপরে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে এই নাস্তাগুলো খুব সুন্দর ফুলবে আর একদম মুচমুচে তৈরি হবে। তো এইভাবে কন্টিনিউ কিন্তু একটু তেল ছিটিয়ে দিতে হবে। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠগুলোকে উল্টে পাল্টে এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটু ধীরে ধীরে নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে নাস্তার ভেতর অবধি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এভাবে কন্টিনিউ এপিট ওপিট উল্টে পাল্টে নাস্তাগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব, তাহলে দেখবে এই নাস্তাগুলো একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। তো বন্ধুগণ, সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা টিফিনের জন্য যদি এইরকম ফুলকো ফুলকো মুচমুচে জলখাবারগুলো খুব সহজে বানিয়ে নেওয়া যায়, তাহলে বাড়ির ছোটো থেকে বড় সবাই একদম ভীষণ খুশি হয়ে যাবে। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়, আর একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই। তো একে একে সমস্ত নাস্তাগুলো ঠিক এরকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে খেতে আরও বেশি ভালো লাগবে। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের নাস্তাগুলোকেও আমি একদম লাল লাল করে ভেজে নেব। তো একে একে সমস্ত নাস্তাগুলোকে ভেজে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। আর নাস্তাগুলো দেখো কত সুন্দর একদম ফুলকো ফুলকো মুচমুচে তৈরি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। দুটো ডিম আর দুটো সেদ্ধ করা আলু দিয়ে যে এত মজার নাস্তা তৈরি হয়, একবার তোমরা না খেলে বিশ্বাসই করবে না, খেতে দারুণ লাগে। তো আজকের এই নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। এই নাস্তাগুলো টমেটো সসের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।